আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সন্দ্বীপে প্রবাসীরা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বললেন প্রধান উপদেষ্টা। দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার চব্বিশে মার্চ চট্টগ্রামের সন্দ্বীপে ফেরি সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন প্রধান উপদেষ্টা। এরপর জানাবো, রোহিঙ্গাদের জন্য জেআরপিতে চুরানব্বই কোটি ডলার সহায়তার আবেদন জাতিসংঘের। রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলার জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে প্রায় চুরানব্বই কোটি ডলার সহায়তার জন্য আবেদন করেছে জাতিসংঘ। সোমবার চব্বিশে মার্চ জেনেভায় অংশীজনের সঙ্গে জয়েন্ট রেসপন্স প্ল্যান জেআরপি উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানানো হয়। এদিকে স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের আহ্বান জামাতের আমিরের। ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এদিকে কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। কুমিল্লার চোদ্দ গ্রামে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে পনেরো জন গুরুতর আহতের খবর পাওয়া গেছে। সোমবার চব্বিশে মার্চ দুপুরে চৌদ্দগ্রাম পৌর মিলনায়তনে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে কামরুল হুদা গ্রুপ ও হিরণমোল্লা জুয়েলের গ্রুপের মধ্যে দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এবারে জানাবো, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার ষড়যন্ত্র করা হচ্ছে, এর পেছনে ষড়যন্ত্র রয়েছে। সোমবার চব্বিশে মার্চ দলের মিডিয়া সেলের ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, তামিমের জ্ঞান ফিরেছে, কথা বলেছেন পরিবারের সঙ্গে। তামিম ইকবালকে নিয়ে অবশেষে স্বস্তির খবর মিলল। হার্ট অ্যাটাকে লাইফ সাপোর্টে থাকা জাতীয় দলের সাবেক অধিনায়ক এর জ্ঞান ফিরেছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকা তামিম স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন এবং পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেছেন বলে জানা গেছে। আর সোমবার চব্বিশে মার্চ বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তামিমকে সাভারের বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সন্দ্বীপে প্রবাসীরা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বললেন প্রধান উপদেষ্টা। দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার চব্বিশে মার্চ দুপুরে চট্টগ্রামের সন্দ্বীপে ফেরি সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হওয়া এক থেকে শিশু, অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ থেকে শুরু করে সবাই নিরাপত্তার সঙ্গে সাগর পারাপার হতে পারবে। এতে আমাদের সবার জন্যই নিরাপত্তার ব্যাপারটাই নিশ্চিত হলো। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমির কুমিরা এবং গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথে নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। সব উদ্যোগ বাস্তবায়ন হলে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা প্রত্যেককে নিজ নিজ এলাকার উন্নয়নে কাজ করার আহ্বান জানিয়েছেন। এ সময় সন্দ্বীপবাসীর মনে বহুল কাঙ্ক্ষিত তাদের ফেরি সার্ভিসটি চালু করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। রোহিঙ্গাদের জন্য জেআরপিতে চুরানব্বই কোটি ডলার সহায়তার আবেদন জাতিসংঘের। রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলার জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে প্রায় চুরানব্বই কোটি ডলার সহায়তার জন্য আবেদন করেছে জাতিসংঘ। সোমবার চব্বিশে মার্চ জেনেভায় অংশীজনের সঙ্গে এনে জয়েন্ট রেসপন্স প্ল্যানের জেআরপি উদ্বোধন অনুষ্ঠানে আহ্বান জানানো হয়। এই ইভেন্টে নেতৃত্ব দেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলীর জন্য প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, জাতিসংঘের শরণার্থী বিষয়ক কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম মহাপরিচালক অ্যামি পোপ। অনুষ্ঠানে খলিলুর রহমান বলেছেন, রাখাইনে বড় ধরনের পরিবর্তন এসেছে। আরাকান আর্মি ওই প্রদেশের বড় ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে। আমরা আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির সঙ্গে যোগাযোগ রাখছি। তিনি বলেন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরের সময় রোহিঙ্গারা জানিয়েছে তারা ফেরত যেতে চায়, এজন্য আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, বর্তমানে বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে এবং প্রতি বছর তিরিশ হাজার শিশু জন্মগ্রহণ করছে। রাখাইনে সংঘর্ষের কারণে গত কয়েক মাসে আশি হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। জিআরপি দু হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে পাঁচটি প্রধান লক্ষ্য অর্জন করতে চায়। এর মধ্যে রয়েছে এক, রোহিঙ্গা শরণার্থী দ্রুত স্বেচ্ছায় স্থায়ী প্রত্যাবাসনের জন্য কাজ করা, দুই, রোহিঙ্গা নারী পুরুষ মেয়ে ও ছেলেদের সুরক্ষা ও সহনশীলতা বৃদ্ধি করা, তিন, ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর জন্য জীবন রক্ষাকারী সহায়তা প্রদান করা, চার, স্থানীয় জনগোষ্ঠীর কল্যাণ সাধন করা, পাঁচ, দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা জোরদার এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করা। স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের আহ্বান জামাতের আমিরের। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার চব্বিশে মার্চ এক বিবৃতিতে জামাতের আমির বলেন, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনতা দেশের গণতন্ত্র, আইনের শাসন, ন্যায় বিচার, মত প্রকাশের স্বাধীনতা এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য তদানীন্তন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। মহান মুক্তিযুদ্ধের মূল আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। ক্ষুদ্র দারিদ্র্য, বেকারত্ব ও দুঃশাসনমুক্ত একটি দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বস্তরে জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। লাখো মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আজ দেশের মানুষের প্রত্যাশা ও প্রাপ্তি হিসাব করলে দেখা যায় বহু প্রত্যাশা এখনও পূরণ হয়নি। তিনি আরও বলেছেন, গত জুলাই ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে দেশ আবার নতুন করে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর জগদ্দল পাথরের মতো চেপে বসা জালিমের হাত থেকে মুক্ত হয়ে দেশের মানুষ মুক্ত আকাশে বাতাসে শ্বাস নিতে পারছে। দেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেয়েছে এবং শান্তিতে স্বস্তিতে চলাফেরা করতে পারছে। ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, আমরা মহান স্বাধীনতা দিবস গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং আমরা আমাদের কার্যক্রম স্বাধীনতা দিবসেও চালাবো। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। কুমিল্লার চৌদ্দ গ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার চব্বিশে মার্চ দুপুরে চৌদ্দগ্রাম পৌর মিলনায়তনে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে কামরুল হুদা গ্রুপ ও হিরণ মোল্লা জুয়েল গ্রুপের মধ্যে দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক তোফায়েল হোসেন জুয়েল বলেছেন, সাংগঠনিক সভা উপলক্ষে পৌর মিলনায়তনে অন্য কোনো গ্রুপের নেতাকর্মীরা যেন ঢুকে না পড়ে সেজন্য বাধা দেয় কামরুল হুদা গ্রুপের কর্মীরা। একই অভিযোগ করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সাজেদুর রহমান মোল্লা হিরণ। তবে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদা বলেছেন, সংঘর্ষের ঘটনায় তার নেতাকর্মীরা জড়িত নয়। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ওসি হেলাল উদ্দিন আহমেদ বলেছেন, বিএনপির সাংগঠনিক সভায় দুই পক্ষের মধ্যে তর্কাতর্কির বিষয় শুনেছি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় কোনো পক্ষ অভিযোগ দায়ের করেনি। অভিযোগ করলেই ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। এ ব্যাপারে পুলিশ সর্বদা তৎপর রয়েছে, যে কোনো সময় তারা অপারেশন চালাবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে বলেও জানিয়েছে পুলিশের কর্মকর্তা।